তো গাফ বর্ণের উচ্চারণ আরেকটি বর্ণের সাথে লাগার পরে কিরকম শব্দ গঠন হয় এবং তার উচ্চারণটা কিরকম হয় তোমরা দেখো। যেমন গাফ পে জবর গাফ, গাফ পেজের গিফ, গাফ পে পেশ গুফ। ঠিক অনুরূপ গাফ গিফ গুফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, At-Tadrees online madrasah র অধীনে পরিচালিত উর্দু ভাষা শিক্ষা ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ক্লাসে আমরা যা শিখব হরকতযুক্ত বর্ণমালা ও শব্দ গঠন। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে হরকত তথা জবর জের পেশ যুক্ত বর্ণমালা। আমরা হরকত কাকে বলে অবশ্যই আমরা জানি, যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি, আরবি শিক্ষার সাথে ন্যূনতম সম্পৃক্ততা আমাদের যাদের রয়েছে, আমরা জানি হরকত কাকে বলে। জবর জের পেশকে হরকত বলা হয়, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তো আজকে আমরা উর্দু বর্ণমালাকে হরকত দিয়ে কিভাবে উচ্চারণ করা হয় আমরা শিখব। তোমরা দেখতে পাচ্ছ, যেমন দেখো হামজা জবর আ, যেমন দেখো হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। হ্যাঁ, বে জবর বা, বে জের বি, বে পেশ বু। দেখো আমরা আরবিতে পড়েছি বা জবর বা, কিন্তু উর্দুর উচ্চারণ পার্থক্য রয়েছে, বে জবর বা। তারপর দেখো একই, একেবারেই সহজ, আমি তোমাদের সুবিধার্থে একটু বলে দিচ্ছি। তে জবর তা, তে জের তি, তে পেশ তু, তা তি তু। টে জবর টা, টে জের টি, টে পেশ টু, টা টি টু। চে জবর চা, চে জের চি, চে পেশ চু, চা চি চু। ডাল জবর ডা, ডাল জের ডি, ডাল পেশ ডু, ডা ডি do. ঠিক তোমরা এখানে দেখতে পাচ্ছ রে জবর রা, রে জের রি, রে পেশ রু। প্রত্যেকটি বর্ণমালাতে আমি হরকত দিয়ে দেইনি, কারণ আমি তো বলে দিচ্ছি, আর শুরুতে একটিতে হরকত দিয়ে দেওয়া হয়েছে। দেখো জে জবর যা, জে জের জি, জে পেশ জু, ঝা জি ঝু। গাফ জবর গা, গফ জের গি, গফ পেশ গু। দেখো আমরা বর্ণমালা সাথে কিভাবে হরকত দিয়ে উচ্চারণ করতে হয় আমরা শিখতে পারলাম। আমরা আরো শিখব শব্দ গঠন। দুই বর্ণ বিশিষ্ট হরফ দ্বারা কিভাবে শব্দ গঠনে আমরা শিখব। প্রথমে আমরা শিখব আলিফ, অর্থাৎ আলিফের সাথে যখন আরেকটি বর্ণ আসবে তখন কিভাবে আমরা উচ্চারণ করব বা কিরকম শব্দ গঠন হয় আমরা একটু দেখে নিই। যেমন দেখো তোমরা জানো যখন হরকত আলিফে যখন হরকত থাকে তখন সেটাকে হামজা বলা হয়। হামজা বে জবর আব, হামজা বে জের ইব, হামজা বে পেশ উব, আব ইব উব। ঠিক হামজা পে জবর আব, এখানে আমি হরকত দেইনি, যেমন তোমরা এভাবে দিয়ে নিতে পারো। হামজা পে জবর আব, হামজা পে জের ইব, হামজা পে পেশ উব, হামজা তা জবর আত, হামজা তে জের ঈদ, হামজা তে পেশ উত, আত ইত উত। তারপর দেখো হামজা টে জবর আট, হামজা টে জের ইট, হামজা টে পেশ উট, আট ইট উট। হামজা সে জবর আস, হামজা সে জের ইস, হামজা সে পেশ উস, আস ইস উস। তারপর দেখো হামজা জিম জবর আজ, হামজা জিম জের is, Hamza gym পেশ উজ, আজ ইজ উজ। হামজা চে জবর আজ, হামজা চে জের ইজ, হামজা চে পেশ উজ, আজ ইজ উজ। তারপর দেখো হামজা হে জবর আহ, হামজা হে জের ইহ, হামজা হে পেশ উহ, আহ ইহ উহ। হামজা খে জবর আখ, হামজা খে জের ইখ, হামজা খে পেশ উহ, আখ ইখ উহ। এভাবে আমরা আরো অনেক বর্ণমালা দিয়ে শিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন শিখব দুই বর্ণ দ্বারা কিভাবে শব্দ গঠন হয় এবং সে বর্ণটি শুরু হবে বে বর্ণ দ্বারা। যেমন তোমরা দেখো বে, বে জবর বাব, বে বেজের বিব, বে বে পেশ বুব, বাব বিব বুব। বে টে জবর বাট, বে টে জের বিট, বে টে পেশ বুট, বাট বিট বুট। ঠিক এভাবে আমরা উচ্চারণ আশা করি করতে পারবো। সময় ক্লাসটি অনেক দীর্ঘ হয়ে যাবে, এজন্য আমি সবগুলো হরকত দিয়ে এভাবে উচ্চারণ করে দেব না, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। বাত বিথ বুথ, বাফ বিফ বুফ, বাচ বিচ বুচ। তারপর দেখো বাদ বিদ বুদ, বার বীর বোর, বাস পিস বুস, বাঘ বিগ বুক। তাহলে আমরা এভাবে আশা করি সকলেই আমরা কিভাবে বর্ণমালাতে হরকত দিয়ে উচ্চারণ করা হয় আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। এখানে দুই বর্ণ বিশিষ্ট শব্দ গঠন আমরা শিখবো, আরো কিছু শব্দ, তবে যার বর্ণ শুরু হয়েছে জিম বর্ণ দ্বারা। যেমন তোমরা দেখো জিম বে জবর জাব, জিম বে জের জিব, জিম বে পেশ জুব, জাব জিব জুব। ঠিক অনুরূপ জাজ জিজ জুজ, জাদ জিদ জুদ, জাড় জির জুড়, জাস জিস জুস। ঠিক দেখো জাক জিক জুক, জাম জিম জুম। ঠিক জান জিন জুন, জাল জেল জুল। আমরা শিখে ফেললাম। এরপর আমরা দেখব আমাদের দুই বর্ণ বিশিষ্ট আরো কিছু শব্দ রয়েছে যার শুরু হচ্ছে সিন বর্ণ দ্বারা। যেমন তোমরা দেখো সিন পে জবর সাফ, সিন ফেজের সিফ, সিন পে পেশ সুফ, সাফ সিফ সুফ। ঠিক একইভাবে সাত শীত সুত, ষাট শীট সুট, সাখ শিখ সুখ। এভাবে আমরা সবগুলো শিখতে পারবো আশা করি। একেবারেই সহজ। আমরা কিছু দেখিয়ে দিয়েছি, তোমরা যদি এভাবে প্রত্যেক বর্ণ দ্বারা শব্দ তৈরি করো তোমরা এভাবে আরো নতুন নতুন অসংখ্য শব্দ তৈরি করতে পারবে। যেমন দেখো ফে বর্ণ দ্বারা কিছু শব্দ শুরু হতে যাচ্ছে। ফে টে জবর ফাট, ফে টে জের ফিট, ফে টে পেশ ফুট, ফাট ফিট ফুট, ফাত ফিত ফুট। এভাবে তোমরা বলতে থাকো ফাজ ফিজ ফুজ, ফাড ফিড ফুড, ফাগ ফিগ ফুগ, ফাল ফিল ফুল। এভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতো বর্ণ আরেকটি বর্ণের সাথে যোগ করে তোমরা দেখো হরকত লাগিয়ে কি ধরনের শব্দ তৈরি হয়। তোমরা আরো কিছু শব্দ দেখো, যেমন এখানে শব্দ শুরু হয়েছে গাফ বর্ণ দ্বারা। তো গাফ বর্ণের উচ্চারণ আরেকটি বর্ণের সাথে লাগার পরে কিরকম শব্দ গঠন হয় এবং তার উচ্চারণটা কিরকম হয় তোমরা দেখো। যেমন গাফ পে জবর গাফ, গাফ পেজের গিফ, গাফ পে পেশ গুফ। ঠিক অনুরূপ গাফ গিফ গুফ, গাজ গিজ গুজ, গাড় গির গুড়, গাড় গের গুড়, গাছ গিস কুস, গাস গিস কুস, গাল গিল গুল, গান গিন গুন, গাম, গিম, গুম। এভাবে আমি বিস্তারিত বলিনি, সংক্ষেপে শেষ করে দিচ্ছি। তোমরা আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছ এবং এভাবে নিজ ইচ্ছা মতো তোমরা বর্ণের সাথে বর্ণ যুক্ত করে সাথে হরকত দিয়ে উচ্চারণটা কীরকম হয় তোমরা এভাবে অসংখ্য শব্দ গঠন করতে পারবে ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের এ পর্যন্তই। আমরা আশা করি বর্ণের সাথে বর্ণ এবং হরকত দিয়ে তোমরা সঠিকভাবে শব্দ গঠন করতে পারবে। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো করে শেখার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।